আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা চালতা গাছের ফুল আসছে না, চালতা গাছ অনেক বড় হয়েছে কিন্তু ফুল আসছে না, ফলও ধরছে না, তাহলে কি করণীয় বিষয় নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য, এবং যারা পুরাতন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, আপনার চালতা গাছে ফুল ও ফল না আসার কারণ হতে পারে পুষ্টির অভাব, মাটির সমস্যা, অতিরিক্ত বৃদ্ধি বা পরাগায়নের সমস্যা হতে পারে। এর সমাধানের জন্য গাছের জন্য প্রয়োজনীয় নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম সমৃদ্ধ সুষম সার ব্যবহার করতে হবে। মাটির পিএইচ পরীক্ষা করতে হবে, পরাগায়নের জন্য অনুকূল পরিবেশ তৈরি করতে হবে। যদি মাটিতে পুষ্টির অভাব হয়ে থাকে তাহলে গাছের সঠিক পরিমাণ পুষ্টি, বিশেষত নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, বোরন এবং অন্যান্য ম্যাগনেসিয়ামের অভাব ঘটতে পারে, যে কারণে মাটি পরীক্ষা করে প্রয়োজনীয় সার প্রয়োগ করতে হবে। গাছের বৃদ্ধি বা ফল ধারণের জন্য মাটির আর্দ্রতা, নিষ্কাশন ব্যবস্থা এবং মাটির পিএইচের স্তরটি সঠিকভাবে পরীক্ষা করে, অর্থাৎ মাটিটি ক্ষারীয় না অম্লীয় হয়ে আছে সে বিষয়টি পরীক্ষা করে আপনার সেটা ব্যবস্থা নিতে হবে। এছাড়া অতিরিক্ত দ্রুত বৃদ্ধি পেলে গাছ ফল দেওয়ার চেয়ে পাতা বেশি হয়ে যায়, তার মানে নাইট্রোজেন সারটি মাটিতে বেশি থাকতে পারে। আবার অনেক সময় চালতা গাছের পরাগায়নের জন্যে পরাগরেণুর প্রয়োজন, যদি পর্যাপ্ত মৌমাছি না থাকে বা বায়ুপ্রবাহ কম থাকে তবে পরাগায়নে ব্যাহত হয়। আবার রোগ বা পোকামাকড় দ্বারা আক্রান্ত হলে গাছ দুর্বল হয়ে পড়ে এবং ফল ধারণের ক্ষমতা হারিয়ে ফেলে। তো এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে এবং সুষম সার প্রয়োগ করতে হবে, মাটি পরীক্ষা করতে হবে। ফুল এবং ফল ধারণের জন্য বিশেষ করে বোরন এবং পটাশিয়ামের প্রয়োজন। বোরন এবং পটাশিয়ামের অভাব হলে ফুল ও ফল ঝরে যেতে পারে, তাই পটাশ ও বোরন সমৃদ্ধ সার ব্যবহার করতে হবে। যদি গাছে কোনো পোকামাকড়ের আক্রমণ থেকে থাকে বা এই ধরনের কোনো সমস্যা থেকে থাকে তাহলে কীটনাশক প্রয়োগ করে সেটির সমাধান করতে হবে। আশা করছি বন্ধুরা, আজকের এই আলোচনা অবশ্যই আপনাদের উপকারে আসবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।